Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখন ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে, তোমাদের একাদশ শ্রেণীর পুঁইমাচা গল্পের যে এমসিকিউ পার্টগুলো রয়েছে সেটা নিয়েই আলোচনা বিষয়। তোমরা সরাসরি প্রশ্ন এবং উত্তরগুলো দেখতে পাচ্ছ, পিডিএফ আকারে তৈরি করা হয়েছে। এখানে উত্তরগুলো দেখে নাও এবং এমসিকিউ প্রশ্নগুলো। পুঁইমাচা গল্পের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র হচ্ছে ক্ষেন্তি। ক্ষেন্তির পিতার নাম কি? সহায় হরি। ক্ষেন্তির মায়ের নাম কি? অন্নপূর্ণা। সহায় হরির মেয়ে ছিল, উত্তর তিনজন। সহায় হরির তিন মেয়ের নাম কি ছিল? ক্ষেন্তি, পুঁটি ও রাধি। ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল কার সাথে? শ্রীমন্ত মজুমদারের ছেলে। 9 নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলে ছিলেন অসৎ চরিত্রের, উত্তর আর কি। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কে? কুম্ভকার বধূর আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোথায়, কার আর কি? সহায় হরি। আচ্ছা, বিয়ে ঠিক হলে কি হয়েছিল? সহায় হরি ভেঙে দেন। সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেঠে আলু তুলতে। তিন কাল গিয়ে এক কাল আছে বলেছিল অন্নপূর্ণা। তিন কাল গিয়েছে গিয়েছে এক কাল আছে বলা হয়েছে সহায় হরিকে। সহায় হরি মেটে আলু এনেছিল বরজ পোতার বন থেকে। সহায় হরি বলেছিল যে মেটে আলু এনেছে চৌকি, উত্তর হচ্ছে অপশান অনেক রকম থাকবে, তার মধ্যে এটা উত্তর হবে কি, চৌকিদারদের বেড়ার গা থেকে। 17 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা মেয়ের জন্য পিঠা বানিয়েছিল পৌষ সংক্রান্তিতে। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পিঠা বানিয়েছিল তিন মেয়ের জন্য। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে যে পিঠা বানিয়েছিল সে পিঠার নাম কি? পাটিসাপটা। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানিয়েছিল কি দিয়ে? নারিকেলের পুর দিয়ে। ক্ষেন্তি পাটিসাপটা খেয়েছিল 22-24টা। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স ছিল 40-এর বেশি নয়। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার আর্থিক অবস্থা ছিল সঙ্গতি সম্পন্ন। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বাড়ি ছিল শহরে। 26, ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল শোনা গিয়েছিল তার ছিল ব্যবসা। ক্ষেন্তির বিদায়কালে তার মাকে যে মাসে নিয়ে আসতে বলেছিল সেটি আষাঢ় মাস। ক্ষেন্তির বাড়িতে গিয়ে আসার কথা বলেছিল 2 মাস বাদে। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির খাওয়া ছিল হাবেতের মতো। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির চাল চলন ছিল ছোটলোক মেয়ের মতো। বিয়ের যত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়? 10 মাস। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল 15 বছর। ক্ষেন্তির বিবাহ স্থির হওয়ার পাত্রের বয়স ছিল 40 বছর। পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষের। ক্ষেন্তি মারা গিয়েছিল ফাল্গুন মাসে। ক্ষেন্তির যে রোগ হয়েছিল বসন্ত। ক্ষেন্তি তার শ্বশুরবাড়ির লোকেরা রেখে এসেছিল কালীঘাটে। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটে রেখে এসেছিল সহায় হরির দূর সম্পর্কের এক বোনের বাড়িতে। ক্ষেন্তি মারা গিয়েছিল বিনা চিকিৎসায়। ক্ষেন্তি ভালো মতো খেতেও।
ক্ষেন্তিকে গল্পের বিশেষায়িত করা হয়েছে যা বলে লোভী মেয়েটিকে, বিশ্লেষিত এটি। ক্ষেন্তির যে গাছের চারা পুঁতেছিল পুঁই। যে গাছ থেকে অন্নপূর্ণা তার দুই মেয়ে ক্ষেন্তির কথা মনে পড়ে পুঁই। ক্ষেন্তির করুণ পরিণতির জন্য কে দায়ী? সমাজ ব্যবস্থা। পুঁইমাচা গল্পের উৎস মেঘমল্লার। গাছটি কেটেছিল তারক খুড়ো। অন্নপূর্ণা যে তেল চুলে মেখেছিল নারকেল। গায়ে রটে যাওয়া গুজব সম্পর্কে জানা যেত চৌধুরী বাড়িতে। স্ত্রীর মতানুসারে সহায় হরি ঘুরে বেড়ান বাগদি দুলে পাড়ায়। পিনটির বয়স খুঁজলে সে যুগের বলে জানা যায়, প্রাগৈতিহাসিকে। ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছিল যার থেকে? আচ্ছা, গয়া পিসির কাছে। পুঁই শাক দিয়ে, আচ্ছা, পুঁই শাকগুলি দিয়েছিল রায় কাকা। গয়া পিসির কাছ থেকে সহায় হরি ধার নিয়েছিল 2টি পয়সা। মায়ের মতে ক্ষেন্তির বিয়ে হলে সে সমস্ত সন্তানের মা হতো চার। অন্নপূর্ণা পুঁই শাক ফেলে দিয়ে আসতে বলেছিল রাধিকে। রাধি ছিল ছোট মেয়ে। অন্নপূর্ণার চোখের জল চাপতে যা করেছিল, চালের বাতায় গোঁজা ডালা থেকে শুকনো লঙ্কা পড়ছিল। চণ্ডী মণ্ডপে সহায় হরি ডাকা হয়েছিল বিকালবেলায়। আচ্ছা, পচার জাতি হলো শ্রেয় ক্ষত্রিয়। আশীর্বাদে যতদিন মাথায় সহায় হরি পাত্রের চরিত্র সম্পর্কে জানতে পারেন দিন কতক পরে। সকালে রোদখানি ছিল কচিরাঙা। বাপ মেয়ের ভাব দেখে মনে হয়েছিল তারা শীত দেবার উদ্দেশ্যে যাচ্ছে। অন্নপূর্ণা মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে যা পাখি দেখল, লেজ ঝোলা হলদে পাখি লেজ ঝোলা হলদে পাখি যে গাছে বসেছিল আমরা। সহায় হরি আনা মেটে আলুর ওজন 15-16 সের। সহায় হরি মেটে আলু এনেছিল বরজপোতের বন থেকে। আচ্ছা, ক্ষেন্তির স্নান সেরে আসতে সময় লেগেছিল আধ ঘন্টা। ক্ষেন্তির উত্তর শুনে অন্নপূর্ণা রেগে গিয়েছিল তেলে বেগুনে। আচ্ছা, বরজপোতার বিজন বনে দিনে দুপুরে লুকিয়ে থাকে বাঘ। ভাঙা পাঁচিলের ধারে ছোট্ট খোলা জমির জঙ্গলে যে গাছ ছিল, এটি ডবল রিপিটেশন হয়ে গেছে, পাথরকুচি কন্টিকারি। প্রশ্ন, ভাঙা পাঁচিলের ধারে ছোট্ট খোলা জমির জঙ্গলে যারা পরিষ্কার করেছিল তারা কে ছিল আর কি? উত্তর হচ্ছে ক্ষেন্তি ও তার ছোট বোন। অন্নপূর্ণা হাতে পুঁই চারা পোতার সময় বর্ষাকাল। ক্ষেন্তি পুঁই গাছকে বাঁচাবে কিভাবে? রোজ জল ঢেলে। অন্নপূর্ণার যে কারণে মনে হয়েছে পুঁই আচ্ছা, পুঁই ডাঁটাটি হয়তো বেঁচে যাবে রাতের খুব শিশির পড়ে। সহায় হরি সকালে ছোট্ট মেয়েকে গায়ে যা দিতে দেখলেন দোলায়। সহায় হরির ছোট্ট মেয়ে শীত সকালে যার প্রত্যাশায় ছিল রোদ উঠবার। রোদ উঠবার আশায় দুই বোন যে গাছের গোড়ায় দাঁড়িয়েছিল কাঁঠাল তলায়। ক্ষেন্তি শীতের সকালে গিয়েছিল গোবর কুড়াতে। ক্ষেন্তির গোবর কুড়াতে যেখানে গিয়েছিল মুখুজ্জে বাড়িতে। গোবর কুড়িয়ে আনার জন্য ক্ষেন্তি যা ব্যবহার করেছিল ভাঙা ঝুড়ি। সহায় হরি মেয়ের মুখ অনেক দিন পরে ভালো করে দেখলেন, সুশ্রী হয়েছে। ক্ষেন্তির জামাখানি আনা হয়েছিল হরিপুরের রাসের মেলা থেকে। ক্ষেন্তির জামাখানি হরিপুরের রাসের মেলা থেকে এনেছিলেন কে? সহায় হরি। হরিপুরের মেলা থেকে আনা ক্ষেন্তির জামার মূল্য ছিল 2.5 টাকা। বর্তমানে জামাখানি যে কারণে অব্যবহার্য হয়ে পড়েছে, ছোট হয়ে যাওয়ায়। জামাখানির রং ছিল কালো। জামাখানির বর্তমান অবস্থান ছিল টিনের তোরঙ্গে। জামাখানি ছিল সার্চের। অন্নপূর্ণা পিঠে বানিয়েছিল পৌষ সংক্রান্তিতে। কিছু প্রশ্ন অবশ্যই রিপিটেশন হয়ে গেছে। পিঠে বানাতে ব্যবহৃত দ্রব্যগুলি হলো চালের গুঁড়ো, ময়দা, গুড় ও নারকেল কোড়া। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির নারকেল কুড়তে দেননি, কারণ কাপড় চোপড় শুচি নয় বলে। ক্ষেন্তির ময়দার গোলা চায়নি, কারণ মা পাছে বকে। অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য ময়দা মাখা গোলা রেখেছিলেন নারকেলের মালাতে। পৌষ সংক্রান্তিতে ক্ষীর তৈরি করেছেন রাঙাদিদি। পুঁটির জেঠাইমারা ওবেলা যাদের নেমন্তন্ন করেছিলেন সুরেশ কাকু এবং তিনুর বাবাকে। ক্ষেন্তি জেঠিমারা বাড়িতে যে যে পিঠে বানিয়েছিল পায়েস, ঝোলপুলি ও মুগদক্তি। অন্নপূর্ণার যা দিয়ে খোলায় তেল মেখেছিল বেগুনের বোঁটা দিয়ে, যেটা পিঠে তৈরি করার জন্য ব্যবহার করা হয় আর কি। বেগুনের বোঁটা দিয়ে বাড়িতে আমরা দেখি এখনও। পাটিসাপটা করতে ক্ষীরের পুর লাগে একথা বলেছিল খেন্দি। ক্ষেন্তি খেন্দির বাড়ি গিয়েছিল জামাই দেখতে। পাটিসাপটা ক্ষীর দিলে, আচ্ছা, ক্ষীর দিলে ছাই হয় খেতে খেতে কথা বলার কারণ সামর্থ্যের অভাবে না কুলানোর বেদনা, বোনেদের মনে রাখতে। মুখ হলো মনের দর্পণ। অন্নপূর্ণা যাকে জল দেওয়া ভাত আনতে বলেছিল ক্ষেন্তিকে। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার প্রস্তাব মনঃপূত হয়নি, কারণ সে পিঠে খেতে চেয়েছিল। যে প্রস্তাব দেয় যে বড়দি পিঠাই খাক পুঁটি।
জল দেওয়া ভাত থাকলে তা তারা খাবে পরের দিন সকালে। পুঁটি খান কয়েক পিঠে খাওয়ার পর আর খেতে চায়নি, কারণ অধিক মিষ্টি হওয়ায়। ক্ষেন্তি যতখানি পিঠে খাওয়ার পরও আরও পিঠে খেতে চেয়েছিল। 18-19। অন্নপূর্ণার মতে তার মেয়ে ক্ষেন্তি যার বাড়িতে যাবে তাদের সুখ দেবে, কারণ সে কাজকর্মে বকুনি মার খেলেও মুখে টু শব্দ পড়ে না। অন্নপূর্ণা খোলায় তেল মাখিয়েছিল যাতে করে বেগুনের বোঁটায়। প্রশ্নটি রিপিটেশন। ক্ষীরের পুর দিয়ে ভাজলেই পিঠে হয় না মনে করেছিল ক্ষেন্তি। ক্ষেন্তির বিবাহ হয়েছিল বৈশাখ মাসের প্রথমে। পাত্রের বয়স ছিল 40-এর খুব বেশি না। এগুলো রিপিটেশন হয়ে গেছে। বিয়েতে অন্নপূর্ণা ছিলেন অনিচ্ছুক। পাত্রের বাড়ি ছিল শহরাঞ্চলে, এটাও রিপিটেশন। পাত্রের পরিবারের ব্যবসা ছিল সিলেট চুন ইটের ব্যবসা। পাত্রটির পরিবার ছিল সঙ্গতিপূর্ণ, রিপিটেশন কোশ্চেন কিন্তু। ক্ষেন্তির হাত জামাইয়ের হাতে দিয়েছিল অন্নপূর্ণা। আচ্ছা, বরের পালকি নামানো হয়েছিল কারণ বিহারেরা সুবিধা করে নেওয়ার জন্য। বরের পালকি নামানো হয়েছিল আমলকি তলায়। আচ্ছা, বিয়ার ধারের মেদিফুলের গুচ্ছগুলি ছিল নীল রঙের। ক্ষেন্তি পরেছিল কম দামের বালুচুরি শাড়ি। ক্ষেন্তি তাকে যে মাসে ফিরিয়ে আনতে বলেছিল আষাঢ়। আষাঢ় মাস হতে আর বাকি ছিল 2 মাস। আচ্ছা, নাতি দেখতে ক্ষেন্তির বাবা তার বাড়ি যাবে বলেছিল ঠান দিদি। উঠানের মাচায় <clears throat> শুকোতে দেওয়া হয়েছিল আমসত্ত্ব।